আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখানে চলছে টুম্পার দেবরের বিয়ের আয়োজন। আর আজ হচ্ছে গায়ে হলুদ। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সুন্দর একটি মজার ভিডিও নিয়ে চলে আসলাম।
রাহিম ধরি, রাহিম তোর পিছনে।
আরে কয়টা ক্যামেরা?
সবাইকে সালাম দাও,
সবাইকে সালাম দাও জোরে। হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
কেকটা সরো, কেকটা। ওকে ওকে,
এই এই রায়হান বসো, তোমরা দুজন আগে বসো,
লম্বা করছো না ছোট করছো? না না, এক মিনিট। আরে রে আদিবা, তুই ফাঁকে ফাঁকে থাকস না, তুই আমার সামনে
আপু পরে দে।
বোকা মাইয়া। বাবা বাবা হ্যালো,
দরকার কি যেটা এমনি পরে করতে জানো,
তুমি মাঝখানে বসো। তোমার মা কই?
এই এ কই বাবু কই?
ভাই আপনি বসেন।
এই ফোন দে, ফোন দে।
এই একটু বন্ধ রাখি আবার কোথা থেকে?
মা কই?
আচ্ছা
আপনি খালামণিকে ডাকো তো।
ধরেন এখানে রাখেন।
এই যে তুমি সাইডে থাকো, হাততালি দাও।
নানি, মা বাবা, এটা খালামুনি,
শুরু করে না না না, প্রথম দিক কারে দিয়ে শুরু করবো? এই আচ্ছা, কারে দিয়ে শুরু করবো?
আব্বু, তোমার আব্বু আম্মু।
বাবাজি,
নানা তো উঠাই পারবো না, নানা আছে তো উঠাই।
বাবা আপনি একটু হালকা দেন, আমি ইয়ে করি।
নানা আছে, নানা আছে, আসতে
আচ্ছা আপু দিয়া এরপর সিরিয়াল।
এক নাম্বার ফোন
একটু বসে তোলেন না। আরে বসো না আপু, বসো না, তোমরা তারা কি লেগে একটু বসো আপু, বসো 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 বসো। এই একটু পিছে পিছে বল, পিছে বল।
আপনারা দুজন পিছনে দাঁড়ান একটু।
ওইটাও দেন, আর নাহলে বাবা এই যে একটু পায়েস দেন।
মামা একটু বল বল।
টুম্পা তুই দাঁড়া, শ্বশুরের সামনে দাঁড়া,
হ্যাঁ রাতের মোবাইল দিয়ে ছবি তো, হ্যাঁ একটা একটা করে ছবি তোলো, না থাকবো না ছবি।
শ্বশুরের সামনে দাঁড়া। মিম,
এই আদি, এই আরাব আরাব পিছে দে।
মিম একটু বাবার কাছে দাঁড়াও।
আমার আমার
মেম বাসার চাবি কই তোমাদের?
না না সিরিয়াল হয়েছে আব্বু। দিছো দিছো।
তালা দিয়ে আসছি তো
এই টিস্যুটা কই গেল?
রায়নের কাছে।
বাপি আপু টিস্যুটা কি করছো?
আরে
এটা খালি বাসন দেশ নেই, খালি খালি একটা পিরিচ দেশ নেই।
বাদ হয়ে তিনজন তিনজন আমি তুলবো একটা, সমস্যা নেই, সমস্যা নেই, ওটা তো আনতে পারি না। না না, বাম পাশে
মেহেরুন মেহেরুন না
এই যে
এই ফটোগ্রাফ গুলো মেহেরুন না।
এখন একদিন, এখন হলো 15, এখন 12,000 টাকা পার ডে, তাহলে আমার এখানে 12 দিব, পরের দিন 12 দিব।
আর কি হুম।
আমার বিয়েটা তো আমি এমনি ছবি দিলাম।
ওই যে ফটোগ্রাফার। আর না মনে করো কয় দিতে যাওয়া যায়, দুইটা মানুষ আমরা।
বিয়ের ফুল ফুটে গেছে, একদম স্যুট হয়ে গেছে বিয়ে।
ও না না,
কি বলে ও তো চামে আগে লেগে করে। আর ফটোগ্রাফার কি দরকার? আইফোন একটা থাকলে তো হয়, আইফোনে যেটা যে তুলতে থাকবে।
এরা যে কি মজা করতেছে দেখ না দুজনে মিলে।
রাফাত, তোর মোবাইলে তোর ভাই
আগে তোর থেকে নেবো, তারপরে রায়নকে নিবো।
কি গান সাজনান গান নাই বিপ্লব বিপ্লব চাই বিপ্লব যাও
হয়নি।
আমাকে বলেছে
ধরে থাকবি।
এই ভাইস্তাকে নিয়ে আয়।
এই তো হচ্ছে তো নাকি না?
জলদি জলদি জলদি,
হচ্ছে এখনো।
না হচ্ছে না,
এই হচ্ছে না, সরি আমার
কাকলি আপু করো লাইট কানেকশন। হ্যাঁ
হচ্ছে যে, হচ্ছে তো, হচ্ছে হচ্ছে, এই যে 50।
লাইট বন্ধ হয়ে গেছে। এই ভাইস্তাকে একটু ধরে নিয়ে আয়, পাখিটাকে ধরে নিয়ে আয় একটু।
কাকলি আপু লাইট অফ করে দিছে। আমার হইছে গো কি বাতায়
ইয়ে দাঁড়াও,
জামুরা কাটিং চুল।
ধর ধর। এই
ব্লগিং চল রা হ্যায়। এই তুই কোনো কাজে না থাক।
শাড়ি পরেছে দেখেন না, আমার শাড়ি পরছে।
রাবো ফোনটা দিছিস ছবি তুলতে, ছবি থাক থাক থাক, ধরো না।
আর না তাড়াতাড়ি
হ্যাঁ এই না হালকা হালকা দেই আয়।
নে আয়, তুলে যাও।
এই যে দেখো, এই রিফাত রাফাত টাকা টাকা আচ্ছা থাক বাদ দে। আচ্ছা ওটা বাদ দাও, বাদ দাও, ছবি তুলে টাকা দাও।
দাঁড়া, শেষ করে নি।
তাকাও
আর তুই
এদিকে তাকাস, আমি এদিকে তুলবো।
সুন্দর।
এই মায়ের ওইটা নাও না, ওইটা দাঁড়া দাঁড়া দাঁড়া, কেকটা কেটে নিও।
দাঁড়াও আমি গাড়ি কিছু রাতে তুলে দিতেছে।
মায়ের মায়ের এটা হচ্ছে না মায়ের।
হ্যাঁ হচ্ছে
বাবা আসেন।
দিমু তো রে বাবা, টাকা কই যাব?
তার দেওর খালারা মারা সবাই
দাঁড়া একটা ভিডিও শেষ। আসো আপু, আসো আপু, আপু বসো, আপু এনে বসো, না তুমি বসো, তুমি বসো।
বাপ আসতেছে। চাচা
আমরা থাকি, তুমি যাও।
বাবা আমরা সবাই কেকটা কেটে নিই তাহলে একসাথে।
না না না, ও একটু বসো না, একটু ছবি তুলে লই।
ছবি তোলো।
তুমি তোমার সঙ্গে একটা তুলবো, তুমি সহ একটা তুলতে যাচ্ছি। আচ্ছা দাঁড়া, আচ্ছা আচ্ছা আরে এই ফারিস্তা
সবাই এক সিরিয়ালে যাবে তোরা।
কি রে, ক্যামেরাম্যান গেল
নাফিস,
এই তুমি ইয়েটা খুলে ফেলো রিফাত।
কেমন লাগতেছে? আমরা সবাই
সবাই এক কালার হয়েছে, তুই মানে এতক্ষণ পরে পরে।
আব্বু আব্বু আমরা কাকা দাঁড়া।
আম্মুরে ডাক, আম্মু
আচ্ছা, তুমি সবাই তুলো, তুমি কাকি কই?
কাকি রে ডাক দি,
কাকি
আরে আরে ছবি তুলে দিলে ছবি জলদি সুন্দর করে।
এই যে সুন্দর
হ্যাঁ দিয়ে দে, উনাকে নিস না, খাতাকে নিস, শুধু ওদের ফ্যামিলি না দে উনাকে, হ্যাঁ শুধু উনাকে নে।
সমস্যা নেই।
কাকি
এই
তুই পিছনে যে চার ভাই সৎ ভাই বোন।
ওয়েব তোল, ওয়েব তোল, তুই প্রেম ভালো।
হাই গাইস, আন্টির জীবনমুখী ব্লগে আমি আছি।
উঠে গেছে, উঠে গেছে।
এখানে হচ্ছে বউয়ের জন্য কেনাকাটা জিনিসগুলো সব, তো খুবই ভালো লাগলো দেখে। আর বিয়ে বাড়ির হইচই আসলে অনেক মিস করি বাংলাদেশের এই বিয়েগুলোকে। আমি অনেক বছর, আমার প্রায় 20 বছর হয়েই গেল আমি বিদেশে, আর 20 বছর কোনো বিয়ে ডাইরেক্ট দেখি না আর কি, এরকম ভিডিওতে দেখি। তো খুব ভালো লাগলো ভাগ্নির দেবরের বিয়ে, ওদের সাথে সাথে আমিও দেখে অনেক এনজয় করলাম। আশা করছি দর্শকরা, ভিউয়ার্সরা যারা দেখেছেন আপনাদেরও খুব ভালো লেগেছে। যারা অবশ্যই দেশে আছে তারা বেশি মিস করে না, যারা দেশের বাইরে মানে বিদেশে আছে, প্রবাসে আছে, তাদের অবশ্যই আশা করি তারা অনেক এনজয় করেছে এই ভিডিও, এই হলুদের ভিডিওগুলো। আর এটা এই যে মেয়ের বাসায় এসছে, যেখানে বউ বসা মনে হচ্ছে এটাই বউ। আর ওই যে টুম্পা মানে আমার ভাগ্নি এসছে ওই মেয়ের সব জিনিসপত্র নিয়ে। খুবই ভালো লাগলো দেখে, ওদের জন্য অনেক শুভকামনা। দেখা যাক অনুষ্ঠানটা, বিয়ের অনুষ্ঠানটা আশা করি শেয়ার করব। সবাই আমাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে আমাদের সাথে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পৃথিবীর যে যে প্রান্তে থাকেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আর এর শেষে কিন্তু একটা খুবই সুন্দর চমক আছে, আশা করছি ভালো লাগবে, মিস করবেন না। এই যে শেষে আমার ভাগ্নি টুম্পা ওর দেবরকে নিয়ে করা সুন্দর একটি মজার ভিডিও, ভালো লাগবে। ওকে, এনজয় করেন। আল্লাহ হাফেজ।